অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও chadabaz, bnp তো chadabaz, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া chadabaz আর হলো শাহী chadabaz। দেখবেন আওয়ামী লীগের লুটপাট হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগের লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার। এরা হলো শাহী চোর, শাহী chadabaz। আর এক দল আছে স্যাঁচড়া chadabaz। ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারের কাছে যায়, পানের দোকানদারের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি কথাটা বুঝাতে পারছি? যাই হোক, আমরা chadabaz মুক্ত দেশ চাই, কেউ কে ভাগাতে চাই না।